পঙ্খির তরে। তালাশ যদি নাই পঙ্খির ফিরতাম না ওই ঘর, করতাম না কেরে। মনের নারীর হাউস পূরণ করতাম না কেরে। এই না ভাবিয়া তোমার দেশে দেশে ঘুরে, এই না ভাবিয়া তোমার দেশে দেশে ঘুরে।
বড় ভাই একটু বড় করেন না ফ্রেমটা, আমরাও একটা ছবি নিই।
ভাই লাইটটা জ্বালাও না একটু।
এই সিনেপ্লেক্সের কর্তৃপক্ষ লাইটটা জ্বালান।
একদম অসাধারণ,
অসাধারণ সেলিম ভাই, খুব সুন্দর, অসাধারণ।
কষ্ট লাগতেছে মন্দিরে।
ও মাই গড, অনেক অনেক thank you.
নায়িকা, নায়িকা,
আপনাদের কাছে কমপ্লিমেন্ট। ও মাই গড, আমার প্রথম কাজ। ও মাই
দেখতেও খুব ভালো লাগছে, খুবই ভালো হয়েছে, অনেক কষ্ট করছে।
কংগ্রেচুলেশনস। তাই না? কি শাবানা পুরাই কষ্ট হয়েছে এই যুগে সেই কষ্ট। ওনার মাথার উপর
যদি বলতেন আসলে আপনার এক্সপেরিয়েন্সটা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
আমাদের আসলে এত ভালো লেগেছে, আমরা আসলে চোখ ফেরাতে পারছি না। এটা প্রথমে স্টার্টিং।
দৃষ্টিভঙ্গিটা আসলে অন্যরকম থাকবে, অন্য দর্শকের চাইতে একটু আলাদা, অনেক বেশি ডিটেলিং। তো যেটা হচ্ছে যে পুরোটা ক্যানভাস, একটা পেইন্টিং দেখলাম এবং কোনো কিছুর জন্য কোনো কিছু মনে ছাড় নেই। এবং যেমনটা ভেবেছিলাম, আমি তো সেই পোস্টার থেকে শুরু করেছি যে এটা তো ভিন্ন রকম একটা প্রেজেন্টেশন হবে নিশ্চয়ই আশা করি। এবং
আসলে এটা তো মানে আমাদের তথাকথিত সিনেমার বাইরের একটা সিনেমা, এটা ময়মনসিংহ গীতিকার একটা গল্প নিয়ে, তো এটাকে পোর্ট্রে করাটাই আসলে অনেক বড় একটা ব্যাপার। আমার কাছে যেটা মনে হয় যে সেই সময়টাকে ধরা, বা ওই ধরনের সেট, ওই ধরনের কস্টিউম, লোকেশন সবকিছু মিলায়ে এটাকে প্রেজেন্ট করাটাই অনেক ডিফিকাল্ট একটা ব্যাপার ছিল। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই যে এত ডিফিকাল্ট কাজটা এত সুন্দরভাবে সম্পন্ন করে নিয়ে আসা, এটা আসলে অনেক কৃতিত্বের কাজ। সেই কাজটা গিয়াসউদ্দিন সেলিম উনি করেছেন এবং ক্যামেরাম্যান থেকে শুরু করে আমি বলবো প্রত্যেকের এফার্ট অনেক অনেক ভালো ছিল, কস্টিউম অনেক ভালো ছিল।
সেটা হচ্ছে যে আমাদের লোককাহিনী ময়মনসিংহ গীতিকার থেকে নেয়া কাজলরেখা, এটা একটি চমৎকার এবং অদ্ভুত একটা চলচ্চিত্রায়ন। এবং গিয়াসউদ্দিন সেলিম প্রমাণ করলেন যে তিনি আসলে অন্তত এই ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ মানুষ এবং চমৎকার প্রেজেন্টেশন। প্রত্যেকেই ভালো করেছে যার যার জায়গা থেকে।
করি গল্প যদি দর্শককে ধরে রাখে সেটা বিশাল একটা পাওয়া। এবং আমরা ওখানে বসে কয়েকজন মিলে দেখছি এবং হল ভরা মানুষ, কেউ কিন্তু টু শব্দ করছে না, গল্পটা দেখছে। আমরা এই গল্পগুলো কিন্তু আমাদের ছোটবেলায় পড়েছি এবং আমরা দেখেছি, মানে ঝুনা ভাই তো করেছে, সুই কুমার ছিল, সুই আস্তে আস্তে তুলতো। এই যে গল্পগুলো, সেই 400 বছর পুরনো গল্পগুলো এত সুন্দর করে তুলে নিয়ে এসছে এবং মনেই হয়নি, এক সেকেন্ডের জন্য মনে হয়নি যে এই অস্থির সময় যেখানে চারিপাশে অস্থির অস্থির, এই সময়টা মনে হয়েছে যে খুব শান্ত সুন্দরভাবে আমরা দর্শক যারা তারা ফিল্মটা দেখছি এবং সবাই যার যার জায়গায় ভীষণ ভালো অভিনয় করেছে। রাজ, সাদিয়া, মিথিলা, মন্দিরা, শাওন ভাই, তারপর ঝুনা ভাই, যারা যারা আসলে ছোট্ট একটা ক্যারেক্টারও করেছে, পাভেল ভাই, সবাই যার যার জায়গায় ভীষণ ভালো অভিনয় করেছে। কস্টিউম বলেন আপনি, চিত্রনাট্য, দৃশ্যায়ন সব কিছু মিলে এক কথায় অসাধারণ।
আমার মনে হয় যে আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার, এটা নিয়ে আমি আলাদা করে বলতে চাই না। এখনও সিনেমাটা দেখছে মানুষ, তো আমার মনে হয় যে সামনের সপ্তাহগুলোতে ভালো সিনেমাটা চলবে। সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা রিলিজ হলো মাত্র, কয়েকটা সিনেমা হলে গেল। তো আমার মনে হয় যে এটা যেহেতু আস্তে আস্তে মানুষ দেখা শুরু করলো মাত্র, এটার মানুষ দেখবে। আর এটা লোকগল্প নিয়ে আসলে এটা আমাদের দেশের অন্যতম একটা দলিল হয়ে থাকবে আমার মনে হয়। সো let's see, দেখা যাক কি হয়।
আচ্ছা, যেহেতু এটা একটু ভিন্ন ধারা সিনেমা ছিল, শুটিং এর সময় আপনার কাছে ওই ভিন্নতাটা অনুভব হয়েছিল?
জি জি জি
যেহেতু এটা ভিন্ন ধারার সিনেমা, শুটিং এর সেটগুলো বা সবকিছুই একটু ভিন্ন ছিল, ওই জিনিসটা আপনি কেমন এনজয় করেছেন?
হ্যাঁ জি, একদম দারুণ। কারণ এরকম একটা গল্পে কাজ করা আমার মনে হয় যে কোনো শিল্পীর জন্য একটা বড় পাওয়ার বিষয়। তো আমার মনে হয় যে সেলিম ভাইয়ের সাথে কাজ করা বড় বড় আমি বলে আসছি খুবই আনন্দের। এবং সেই জায়গায় আসলে ময়মনসিংহে গীতিকার এত বড় একটা প্লট নিয়ে সিনেমাতে কাজ করা, সেটা আমার জন্য মানে অনেক বড় ব্যাপার।
সো ফাইনালি দিন শেষে আজকে অনেকে আসছে, আমার মনে হয় যে ওনারা সবাই আমাদের এল্ডার যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তো সবাই সিনেমাটা দেখে আসলে যেভাবে প্রশংসা করলেন বা কথা বললেন বা গীতিকা নিয়ে আসলে সিনেমাতে যেভাবে সেলিম ভাই সিনেমাতে নিয়ে আসছেন, সব কিছু নিয়ে কথা বলছেন ওনারা। সো যেভাবে অ্যাপ্রিসিয়েশন আমি পেলাম, ও পেলাম, এটাই আমরা এর জন্য কাজ করি মনে হয় সবাই। সো
এই যে সত্যিকারের রানী এতটা সময়।
রাজ ভাইকে একটা বিশেষ প্রশ্ন করতে চাই। ভাইয়া, আপনি তো ঘোড়ায় খুব দেখলাম পারদর্শী, প্র্যাকটিস ছিল আপনার আগে নাকি প্র্যাকটিস করেছেন এই মুভির জন্য?
জি জি জি। না, আমি হর্স রাইডিং করতে পছন্দ করি এবং আমি অনেক আগের থেকে এটা প্র্যাকটিস ছিল। আমি যখন ক্যাডেট ছিলাম, সো আমার জন্য অনেক ইজি ছিল তখন আসলে যখন শুটিংয়ে যাই।
আচ্ছা ভাইয়া, জানতে চাচ্ছি যে রানী অনেক বছর আপনার কাছে ছিলেন, তারপরেও চিনতে পারেন নাই, অবশেষে রানীকে চিনতে পেরে সেই ফিলিংসটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, রানীকে
সত্যিকারের রানীকে পেয়ে এত বছর পর।
হ্যাঁ না, রানীকে পাওয়ার পরে ফিলিংস তো আমার মনে হয় যে কারোরই ভালো লাগবে। ভালো লাগবে না? <laughs> তো আমারও
গেলেন, ওই সিনটা কেমন ছিল?
এটা মানে কে বললো এটা?
একই প্রশ্ন, একই প্রশ্ন, সমস্যা নাই। আমি না, বেবস বলছে, বেবস।
আমাদের বড় ভাই। ও আচ্ছা, আর কিছু? Thank you very much, thank you.
Thank you ভাইয়া, thank you.
হ্যাঁ, আর কিছু? Thank you very much, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you.
কই কই এগুলো কাদের?
তুমি নাও নাই কেন? তামিম ভাইয়া।
এইটা কার? রাশেদ ভাই? এই মেসেঞ্জার কে?
বলে সেটা বলে করো।
হ্যাঁ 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 বলেন।
বলে করলে আমরা ভালো করে করি সেটা। না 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 করো, না না ভালো করে করি।
তামিম। হ্যাঁ ভাইয়া আছি তো, বলেন।
আপনি যান, আপনি সামনে দিয়ে বের হয়ে যান, এটা খুলে ওদের সামনে।
ভাই একটু সরেন, কে নিচ্ছ?
ভাই আমার বামের ফ্রন্ট ভাই।
এইদিকে একটু লুক দিয়েন না, তিনজন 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 তো এইদিকে জাস্ট একটু
ভাই এদিকে একটু দিয়েন, ডান বামে দেখেন ভাই, আমরাও আছি তো বামে, একটু দেখেন আর কি আমাদের।
একটু একটু প্লিজ, না একটু জাস্ট স্টিললি একটু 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 তিনজন একটু এদিক দিও। রাজ রাজ, হ্যাঁ এইদিকে গেলে ওকে ওকে। মন্দিরা মন্দির এইদিকে একটু লুক। ওকে ঠিক আছে।
Okay, thank you very much. হ্যাঁ।
কেমন লাগছে সবার?
জোস জোস।
অসাধারণ।
ভালো লাগছে।